নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করব। কেমন আছেন আপনারা সবাই? এই রান্নাটা হচ্ছে মেদিনীপুর জেলার বিখ্যাত একটি রান্না, যেটা মৎস্য বাড়িতে হয়ে থাকে, বীচে কলার তরকারি। বীচে কলা হচ্ছে এক রকমের কলা, কাঁচকলা নয়, বীচে কলা হচ্ছে একটা যার মধ্যে প্রচুর বীজ থাকে, প্রচুর দানা থাকে, সেই জন্য এটাকে বীচে কলা বলে। এই তরকারি কিন্তু আলু বেগুন দিয়ে করেছিলাম, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ হয়েছিল, খুব দারুণ খেতে হয়। সেই কলা, সেই রেসিপি শেয়ার করব। এই হচ্ছে বীচে কলা। এটাকে আমি ভালো করে ধুয়ে, মানে কয়েকদিন আগে আনা হয়েছিল, ওটা ফ্রিজে ছিল বলে এরকম সাদা সাদা লাগছে। ওটাকে এবার ভালো করে আমি চুবড়িতে আগে রেখে দিচ্ছি, তারপর ভালো করে ধুয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। মানে আগে ফার্স্ট দেখিয়ে দিলাম যে বীচে কলাটা কীরকম হয়। অনেকেই তো জানে না যে বীচে কলা কীরকম দেখতে হয়, তাদের জন্যই দেখিয়ে দিলাম। আর যারা মেদিনীপুরবাসী আছে তারা কিন্তু জানে এই বীচে কলা কীরকম হয়। আর বেশি মৎস্য বাড়িগুলোতে কিন্তু এই বীচে কলার তরকারি হবেই হবে। আর এই বীচে কলাগুলো আমি লম্বা লম্বিভাবে কেটেছি, লম্বা লম্বিভাবে কেটে আর জলে ভিজিয়ে দিয়েছি, মানে এটাকে সিদ্ধ করব। হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নেব। লম্বা লম্বি করে কাটলে কি সুবিধা হয়, বীজগুলো সহজেই বার করতে পারবো, না হলে বীজ বার করা অনেক সমস্যা হয়। এই যে গ্যাস বসিয়ে, গ্যাসের মধ্যে ডেচকির মধ্যেই আমি বসিয়ে দিয়েছি, আর ফুটে ফুটে কীরকম কালার, মানে কষ বেরিয়েছে, কলার যে একটা কষ হয় না, সেই বেরিয়েছে, আর কালো হয়ে গেছে জলটা। আর সিদ্ধও কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি, যেহেতু আমি ও লম্বা লম্বি করে কেটে দিয়েছিলাম না, সেই জন্য সিদ্ধ হতেই 10 মিনিটের মধ্যে সময় লেগেছে। তারপর একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে মৌরি নিলাম, পাঁচফোড়ন নিলাম, জিরে নিলাম, ধনে নিলাম। এটাকে একটু শুকনো খোলায় নেড়ে, মানে গ্যাসের মধ্যে নাড়াচাড়া করে একটু মিক্সিতে একটা পেস্ট, মানে পেস্ট না, গুঁড়ো পাউডার বানিয়ে নেব। এই যে পাউডারটা বানিয়ে নিলাম, এটা এই মশলাটা কিন্তু আমি ওতে ইউজ করব। তারপরে এই যে কলাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে ছাড়িয়ে নিলে কিন্তু সহজে, এই লম্বালম্বি করে কেটে কাটার এটাই মানে সুবিধা যে দানাগুলো ছাড়াতে সুবিধা হবে, এই জন্যেই এইভাবে আমি কিন্তু লম্বালম্বি করে কেটেছি। আর খোলাটা বাদ দিয়ে দিতে হবে, ভিতরে যে শাঁসটা সেটাই নিতে হবে, আর দানাটাও বাদ দিয়ে দিতে হবে। এই যে সবগুলো এইভাবে হয়ে গেছে, দানা দু একটা চলে গেলে সমস্যা নেই, অসুবিধা হবে না, মুখে পড়লে কিন্তু খেতে ভালোই লাগবে। কড়া গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম, সর্ষের তেলেই পুরো রান্নাটা হবে। এখানে প্রথমে বড়ি দেবো, যেহেতু বড়িটা প্রথমে ভালো করে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। বড়িটা একটু লাল করে ভেজে তুলে নিতে হবে। এরপর পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিলাম, আর তেজপাতা দিলাম, আর আদা বাটা দিলাম ফোড়নে।
দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হবে, কাঁচা গন্ধটা চলে যাবে আদা বাটার। তারপর আলু আর বেগুন কেটে রেখেছি, এইভাবে লম্বা লম্বি করে কেটে রেখেছি, কারণ এর মধ্যে আমি একটুও জল ইউজ করব না, সেই জন্যেই কিন্তু আমি এইভাবে যতটা পারি আলুকে সরু সরু করে কেটেছি। আর একটু তেল দিয়ে দিলাম, কারণ এই রান্নাটা একটু তেল একটু ভালো করে কষিয়ে রান্নাটা করতে হবে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর ভালো করে ভেজে নিচ্ছি, আলাদা করে ভাজার দরকার নেই। আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো। ওটা ওখানে পাউডার বানিয়ে রেখেছি, তাও আমি এখানে দিলাম, অ্যাড করলাম, কারণ এই তরকারিটা না একটু বেশ মশলাদার হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এরপর কলাটা দিয়ে দিলাম, কলাটা দিয়ে ভালো করে মশলার সাথে একেবারে মাখিয়ে নিচ্ছি, মানে যেভাবে আমরা সব রান্নাই করে থাকি মশলার সাথে কষিয়ে নিই সেই রকম দিয়ে। আর অল্প জল দিলাম, জলটা একেবারে অল্প দিতে হবে, কারণ আলুটা তো সিদ্ধ হতে বাকি থাকবে, সেই জন্য আমি ভেবেছিলাম প্রথমে জল দেব না, কিন্তু তারপরে একটু জল ইউজ করেছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম, তারপর ঢাকা খুলে লাস্টে আরেকটু গুঁড়ো মশলা, গুঁড়ো মানে রেড চিলি পাউডার দিলাম, কারণ একটু ঝাল ঝাল হবে প্রথমেই বলেছি, তোমরা ঝালটাকে কম বেশি করতে পারো, অসুবিধা নেই। তারপর বড়িটা দিয়ে দিলাম, আর লাস্টে এই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে নামিয়ে নেব। ব্যাস, বীচে কলার তরকারি আমার রেডি। কেমন হয়েছে বন্ধুরা জানাবে, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ফেলো। এই কলা কিন্তু অবশ্যই আমাদের এইদিকে মানে ওইদিকে পাবে না, একটু গ্রামের দিকেই পাবে। যদি পেয়ে থাকো কোনোভাবে, যারা আনাজ বিক্রি করে তাদেরকে যদি বলো তারা কিন্তু এনে দিতে পারে, ছবিটা দেখাতে হবে, একবার বানিয়ে ফেলবে, ভালো লাগবে খেতে গরম ভাতের সঙ্গে। এটা কিন্তু গরমকালেই খেতে ভালো লাগে। তাহলে বন্ধুরা কেমন হয়েছে রান্নাটা অবশ্যই জানাবে, আর যারা যারা রান্না করো তারা তো বলবেই কেমন হয়েছে, আর একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলো। ধন্যবাদ, সবাই ভালো থেকো।